আবু হুরায়রাহ্ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উদাহরণ হল সে ব্যক্তির ন্যায় যে আগুন জ্বালাল এবং আগুন যখন তার চারদিক আলোকিত করল, তখন পতঙ্গসমূহ ও পোকামাকড় দলে দলে প্রজ্বলিত আগুনে এসে ঝাঁপ দিয়ে পড়তে লাগল, আর আগুন প্রজ্বলনকারী সেগুলোকে বাধা দিতে লাগল। কিন্তু তারা বাধা উপেক্ষা করে ঝাঁপিয়ে পড়তেই থাকল। ঠিক তদ্রূপ আমিও হে মানবজাতি তোমাদেরকে পেছন থেকে তোমাদের কোমর ধরে আগুন হতে বাঁচাবার জন্য টানছি, আর তোমরা সে আগুনে ঝাঁপিয়ে পড়ছ। ইমাম বুখারী এরূপ বর্ণনা করেছেন। ইমাম মুসলিমও সামান্য শাব্দিক পরিবর্তনের সাথে এ পর্যন্ত একই রূপ বর্ণনা করেছেন, তবে শেষের দিকে কিছু বাড়িয়ে এরূপ বলেছেন। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হল আমার ও তোমাদের উদাহরণ। আমি কোমর ধরে তোমাদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য টানছি ও বলছি, এসো আমার দিকে, আগুন থেকে দূরে থাক, এসো আমার দিকে, আগুন থেকে দূরে থাক। কিন্তু তোমরা আমাকে পরাস্ত করে আগুনে ঝাঁপিয়ে পড়ছ। বুখারী ছয় হাজার চারশো তেরাশি, মুসলিম দুই হাজার দুশো চুরাশি, তিরমিজি দুই হাজার আটশো চুয়াত্তর, আহমাদ সাত হাজার তিনশো একুশ, ইবনু হিব্বান ছয় হাজার চারশো আট, সহিহ আল জামি পাঁচ হাজার আটশো আটান্ন, সহিহ আত তারগিব তিন হাজার ছশো ষাট, মিশকাতুল মাসাবিহ একশো উনপঞ্চাশ। হাদিসটির মান সহিহ।